আসসালামু আলাইকুম, Khaleda Seraj Family Vlog থেকে সবাইকে স্বাগতম। লাউ চিংড়ি পছন্দ করে না এমন মানুষ খুব কমই আছে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি লাউ চিংড়ি রান্না। আমি এখানে একটা মিডিয়াম সাইজের লাউ নিয়েছি। এখন লাউটাকে একটা পিলারের সাহায্যে ছিলে নিব। তারপর আমি আমার পছন্দ মতো সাইজ করে কেটে নেব। আমি যতবারই এই রান্নাটা আমার বাসায় করে থাকি, বাচ্চা থেকে শুরু করে সবাই খুবই পছন্দ করে। এখানে আমি আমার পছন্দ মতো সাইজ করে কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নিতে পারেন। আমি লাউটাকে ছিলে নেওয়ার পর পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। আপনারাও চেষ্টা করবেন কাটার আগে লাউটাকে ধুয়ে নেওয়ার জন্য। অনেক সময় দেখা যায় লাউ থেকে এক্সট্রা পানি বের হয়, সেক্ষেত্রে লাউটা আগে ধুয়ে নেওয়াই ভালো। আমি আজকের লাউ চিংড়িটা রান্না করব সরিষার তেল দিয়ে। সরিষার তেল দিয়ে রান্না করলে রান্নার স্বাদটা একটু বেশি ভালো হয়। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী সরিষার তেল। তেলটা যখন গরম হয়ে আসছে ঠিক এই পর্যায়ে দিয়ে দিচ্ছি দুটি তেজপাতা, দিয়ে দেব 2 কাপের মতো পেঁয়াজ কুচি। এখন আমি এই পেঁয়াজ কুচিটাকে হালকা নরম করে ভেজে নেব। দিয়ে দিব আদা রসুন বাটা। এখন আমি এই আদা রসুনগুলোকে কিছুক্ষণ ভেজে নেব যেন কাঁচা গন্ধটা চলে যায়। স্বাদ মতো লবণ দিয়ে দিব। দিয়ে দিব হলুদের গুঁড়া, দিচ্ছি লাল মরিচের গুঁড়া, দিয়ে দেব জিরা ধনিয়ার গুঁড়া। এখন আমি সামান্য পানি দিয়ে এই মশলাগুলোকে কিছুক্ষণ ভেজে নেব। দিয়ে দেব চিংড়ি মাছ। এখন আমি নেড়ে চেড়ে এই চিংড়ি মাছগুলোকে কিছুক্ষণ কষিয়ে নেব। চিংড়ি মাছ মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিয়েছি। ঠিক এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা লাউগুলি। এখন আমি লাউগুলো ভালোভাবে নেড়ে চেড়ে মশলার সাথে 2 থেকে 3 মিনিটের মতো কষিয়ে নেব। এখানে আমি এক্সট্রা কোনো পানি ব্যবহার করব না, আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন লাউ থেকে অনেকটাই পানি বের হয়ে আসছে। তবে আপনাদের যদি প্রয়োজন মনে হয় সেক্ষেত্রে পানি দিতে পারেন। দিয়ে দেব কিছু কাঁচামরিচ। তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব লাউটা সিদ্ধ হওয়া পর্যন্ত। ঢাকনা খুলে চেক করে দেখলাম লাউটা সিদ্ধ হয়ে গিয়েছে। ঠিক এ পর্যায়ে চুলাটা বন্ধ করে দিব। রান্না করে ফেললাম আজকের লাউ চিংড়ি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। যারা এখনও আমাদের পেজ ফলো করেন নাই অবশ্যই পেজ ফলো করে পাশে থাকবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।